Six. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে রমাদান, আপনাদের প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Apnar Proshno powered by B R B hospital limited অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শুরু করি, আর এরই মাঝে আপনাদেরকে আহ্বান করি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো প্রশ্ন করতে পারেন, যে কোনো অজানা প্রশ্ন জেনে নেওয়ার জন্য আপনার টেলিভিশনের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে আপনি ফোন করুন এবং আমাদের সাথে কথা বলুন। আর আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকের আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশের একজন শীর্ষস্থানীয় Islamic scholar Sheikh doctor Mohammad Shahidullah Khan Al Madani.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, শেখ ভালো আছি। শেখ, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই লাইভ অনুষ্ঠান। আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানটি দীপ্ত টেলিভিশনের স্টুডিও থেকে সরাসরি সম্প্রচার হয় এবং আলহামদুলিল্লাহ মাহে রমাদানের প্রতিদিন অনুষ্ঠিত হয় এবং বিগত প্রায় তিনটি বছর ধরে এই অনুষ্ঠানটি নিয়মিত চলছে। আমরা আপনার মাধ্যমে সর্বপ্রথম যে জিনিসটি জানতে চাই যে পবিত্র মাহে রমাদানে একজন রমাদান কারিমে একজন অধীনস্থ মানুষের সাথে আমাদের কিরূপ আচরণ করা উচিত, অর্থাৎ দুস্থ মানুষ, অধীনস্থ মানুষ, তাদের সাথে কি সহমর্মিতা বা তাদের কি স্যাক্রিফাইস করা উচিত অ্যাজ একজন কোম্পানি মালিক হিসেবে, একজন গার্ডিয়ান হিসেবে, একজন অভিভাবক হিসেবে কি আমাদের পদক্ষেপ নেওয়া উচিত?
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আমাদের সকল দর্শক শ্রোতাকে। অতঃপর আপনাকে মোবারকবাদ জানাচ্ছি যে রমাদানের শেষ পর্যায়ে আপনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দর্শক শ্রোতাকে স্মরণ করে দিতে চান, এই মর্মে উপস্থাপন করেছেন যে রমাদানে আমাদের অনেক ব্যক্তি অধীনস্থ বহু কর্মকর্তা কর্মচারী থাকে, তাদের সাথে কি ধরনের আচরণ হওয়া উচিত। আসলে আমরা জানি সবাই কম বেশি যে রমাদান, এই সিয়াম, রোজা, এটা এমন একটা ইবাদত, এই ইবাদতের কতগুলি অনুভূতি তৈরি হয় এর মাধ্যমে, যেই মানুষটা সবসময় তার খাওয়া মজুদ রয়েছে, সে কখনো বোঝে না যে ক্ষুধা কেমন জিনিস, ক্ষুধার্তরা কি কষ্ট অনুভব করে, কিন্তু এই লং টাইম পানাহার বর্জন করে সে ব্যক্তিটাও কিছুটা অনুভব করতে পারে যে দরিদ্র অসহায় যারা খাওয়া পায় না দিনের পর দিন, তারা কত কষ্ট তারা সহ্য করে।
রাইট,
তো এই অনুভূতি থেকেই একজন মানুষের একটু সদয় হওয়া উচিত।
যারা আমাদের নিম্ন শ্রেণীর মানুষ রয়েছে, সামান্য কিছু অর্থের বিনিময়, মাসিক স্যালারির বিনিময় গোটা মাস সেবা দিচ্ছে, এরপরেও সেটা যদি সঠিকভাবে সময় মতো না পায় তাহলে কতটুকু কষ্টের কারণ হতে পারে তার। সেই অনুভবটা জাগা উচিত প্রতিটি দায়িত্বশীল মানুষের, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে এই পর্যায়ে এই আসনে রেখেছেন যে তার অধীনে অনেকজন মানুষ, সেও তো মানুষ, আমিও মানুষ, সেও মানুষ, কিন্তু এক মানুষের অধীনে এত মানুষ কাজ করে, তারা জীবিকা নির্বাহ করে, এতটুকু যদি কেউ চিন্তা করে তাহলেই অধীনস্থ মানুষের প্রতি ভালো আচরণ করাটা তার জন্য সহজ হয়ে যায় এবং জরুরি হয়ে যায়।
জি, জরুরি হয়। হ্যাঁ শেখ, একটা ফোন নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
জি, আমার নাম হচ্ছে ইরফান উদ্দিন আহমেদ।
হুম, ইরফান ভাই।
আমার প্রশ্নটা হচ্ছে যে ওমরা শেষ করার পর, প্রথমে ওমরা শেষ করার পর অনেকে আবার দ্বিতীয়বার তোয়াফ করার জন্য ইহরাম বেঁধে মাতাফে তোয়াফ করে, তো এটা কি জায়েজ আছে?
শেখ, আপনি বুঝতে পারছেন যে এখন তো রেস্ট্রিকশন দিছে, এখন সবাই, আপনি কি মনে করেন
যেটি আমাদের ভাই প্রশ্ন করেছেন, আসলেই কেন এই সীমাবদ্ধতা যে এহরামের কাপড় পরিহিত অবস্থা ছাড়া মাতাফে যেতে দেয় না? এর কারণ হলো এই, যারা দূর থেকে আসছে সত্যিকারই সে ওমরার এহরাম সরি ওমরার তাওয়াফ পালন করবে, এই লোকেরা শান্তিমতো সুবিধা মতো তাওয়াফ করতে পারে না, সাধারণ মানুষদের ভিড় এবং তাদের বেশি চাপের কারণে। তাই প্রশাসন দেখছে যে যার তাওয়াফ করাটা ফরজ তাকে আমরা আগে সহজ করে দেই, তারই তো দরকার করা। তো এই জন্য এহরামের কাপড় ছাড়া নামা নিষেধ, ঢোকা নিষেধ। তো এখন কেউ যদি সে ওমরা করছে না, এহরামে নেই, আর এহরামের পোশাক পরে সেখানে যাওয়ার চেষ্টা করে, নিশ্চয়ই এটা মিথ্যার আশ্রয় নেওয়া হবে। অতএব আমরা মনে করব আপনি একটা সওয়াবের কাজ করবেন মিথ্যার আশ্রয় নিয়ে, তাহলে এটি হওয়া উচিত নয়। আপনি তাওয়াফ করুন উপরে আরও দ্বিতীয় তলায় যেখানে নর্মাল মানুষদের তাওয়াফের সুযোগ আছে, সেখানে আপনি করুন সময় পেলে।
শেখ, উপরে যদি তওয়াফ করে তাহলে সব ঠিক আছে তো?
জি, সব পাবে অবশ্যই, ইনশাআল্লাহ সমান পাবে।
সব মানে তিনতলা চারতলা যে জায়গাগুলি আছে সব পাবে নিশ্চয়ই।
জি, অবশ্যই সব পাবে।
আপনাকে আর একটা প্রশ্ন আমরা করতে চাই, অনেক সময় প্রশ্নগুলি আসে শেখ, সেটি হচ্ছে যে সাফা মারওয়ায় যে দৌড়ানো, এটা সাতবার তো দৌড়ানো, কেউ যদি পাঁচবার দৌড়ায় তাহলে তারটা কি হবে আপনার, বা এটা কি কোনো কি বলে, এটা কোনো মাযহাবেই কোনো মাসালা আছে কিনা কমানো বাড়ানো?
জি, কোনো মাস মাযহাবে কমানো বাড়ানোর মাসআলা থাকার সুযোগ নেই, কিন্তু যদি ভুলবশত কারো কমে যায় এটা গণ্য হবে কি না এটা হলো একটি বিষয়। কারণ সাফা মারওয়ায় তাওয়াফ করা এটি ওয়াজিব অথবা এটি ওমরার রোকন। রোকন মানে সেটা ছুটে গেলে তো ওমরাই বাতিল হয়ে যাবে। এখন কারো সাত চক্করের জায়গায় যদি পাঁচ হয় বা ছয় হয়, আর এটা ইচ্ছায় নয়, যদি সে ইচ্ছাকৃত করে তাহলে তার উমরা ঠিক হবে না, কারণ শরীয়তের সীমারেখা সে গ্রহণ করতে রাজি নয়। যদি কেউ গণনা করতে গিয়ে ভুলে গেছে, পরে জানতেছে যে তার আসলে সাতটা হওয়ার কথা পাঁচটা হয়েছে বা ছয়টা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, আমরা বলবো সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, যেহেতু তার গোটা তাওয়াফ ছুটে যায় নাই, সাই ছুটে যায় নাই, সাইর আংশিক অংশ ছুটে গেছে এবং সেটাও ভুলবশত। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন।
ষাটটাতে তওয়াফ দিতে হবে, এটার মানে এটা এটা দলিল অর্থাৎ কিভাবে?
জি, সাতটা সাত চক্করের জন্য তো এটা স্পষ্ট হাদিসে এসেছে। তাওয়াফের ক্ষেত্রেও যেমন মান তাওয়াফা সাবআন বিল বাইতি, যে বাইতুল্লাহ সাত চক্কর তাওয়াফ করবে, ঠিক তেমনইভাবে সাফা মারওয়াও সেখানে সাতবারের কথা হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে, সংখ্যা তো উল্লেখ রয়েছে।
পবিত্র মাহে রমাদানে ওমরার বিষয়টি যদি একটু বলতেন একবার খুব শর্ট করে, যে ওমরায় রমজানে কিভাবে কি সওয়াবটা?
ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। সহিহ হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ফি রমাদান কা হজ কাল হজ্জ মাই আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমাদান মাসে উমরা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সমান মর্যাদা লাভ করবে। এটি বিশাল মর্যাদার বিষয়।
সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করেন। তো এখন শেখ আমরা জানতে চাই যে এখন এই যে রমজান ঈদ সামনে, এখন ছুটি ছাটা একটা ব্যাপার রয়েছে, গার্মেন্টসের অফিস আদালত প্রাইভেট জবগুলিতে দারোয়ান ড্রাইভার, আপনি কিভাবে সাজেস্ট করতে চান যে তাদের কিভাবে ছুটি দেওয়া উচিত, স্যাক্রিফাইস করা উচিত?
ধন্যবাদ। আমরা রমাদান মাসে সবাই প্রতিযোগিতামূলক ভালো কাজ করছি, তাই না? এটা তো সবাই প্রতিযোগিতামূলক ভালো কাজ করছি, সওয়াবের কাজ করছি। তাহলে আমার ড্রাইভারের প্রতি একটু সহানুভূতি দেখালে এটা কি সওয়াব হবে না? তাহলে এইটাও করা দরকার, উচিত। আমি একদিকে রাত জেগে সওয়াব কামাই করতে চাই, অপরদিকে আমার শ্রমিকের প্রতি আমি জুলুম করতে চাই, তাহলে তো হলো না।
এজন্য আমরা বলবো বা আমরা অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, যাদের অধীনে কর্মচারী কর্মকর্তা রয়েছে, আপনি যেমন রাত জেগে তেলাওয়াত করে সওয়াব কামাচ্ছেন রমজান মাসে, আপনি তাদের প্রতিও সহানুভূতি করুন, তাদেরকেও একটু ছাড় দিন, তারাও যেন ইবাদত করতে পারে, তারাও যেন সালাত আদায় করতে পারে।
তারও তো মন চায়
বরং ছাড় নয়, আমি অন্য দৃষ্টি থেকে মনে করি কোনো ব্যক্তির অধীনস্থ এই কর্মকর্তা কর্মচারীদেরকে যদি ইবাদত করার সুযোগ করে দেয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, আমি তাদেরকে সুযোগ দিলাম, তারা ইবাদত করবে, কোরআন পড়বে বা আরও যা কিছু করবে, তাহলে এর সমান আল্লাহ আমাকেও সওয়াব দান করবে।
সব দেবো। শেখ একটা ফোন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন। হ্যালো, আপনার প্রশ্ন।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম, আপনার প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্ন হচ্ছে, রমজান মাসে মহিলারা পিল খেয়ে যদি পিরিয়ড বন্ধ করে রোজা রাখে তাহলে কি রোজা হবে কিনা?
শেখ
জি, প্রশ্ন আমরা শুনেছি, রমাদান মাসে একজন মেয়ে মানুষের পিরিয়ড আসবে, এটাই স্বাভাবিক, যদি সেই বয়সের হয় তাহলে পিরিয়ড আসলে তো রমাদানের রোজা রাখা যাবে না, পরবর্তীতে কাজা আদায় করতে হবে। এই জন্য এটা অনেকে বিরক্ত মনে করে, কঠিন মনে করে, পরে আবার কিভাবে রাখবো, এক মাসে যদি শেষ করে ফেলতে পারি তাহলে ভালো। তো এই জন্য ঔষধ সেবন করে সেটাকে অফ রাখার চেষ্টা করে। আমরা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের সিয়াম ফরজ করেছেন, আবার আল্লাহ এটাও জানেন যে এই সমস্যা হবে, এই জন্য উত্তম হচ্ছে ব্যবহার না করা, স্বাভাবিক অবস্থায় থাকাটাই হলো উত্তম।
হুম না করা শারীরিক শারীরিক তো অনেক ক্ষতি হতে পারে।
প্লাস এটা অবশ্যই ক্ষতি হবে, এটা অবশ্যই ক্ষতি হবে, তবে যদি কেউ করে ফেলে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ, তার সিয়াম হয়ে যাবে।
জি সেম হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
শেখ আপনার কাছ থেকে শুনবো একটা ছোট্ট বিরতির পরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান আল মাদানী, উনি আমাদের আজকের অতিথি। আপনারা প্রশ্ন করবেন বিরতির পরে। অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি।
দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব, দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব, দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দশ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by B R B hospital limited. আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকের আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন শেখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান আল মাদানী, বিশিষ্ট ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদ। শেখ, আমরা বলছিলাম যে একজন অসহায় অনাথ, তাকে আমাদের যত্ন নেওয়া, তার প্রতি খেয়াল করা, তাদেরকে তার তাকে নার্সিং করাটা আমাদের জন্য কতটুকু জরুরি দরকার। যে যার টাকা নেই, পয়সা নাই, ঈদ সামনে, অসুস্থ মানুষ, এই মানুষটার প্রতি কি আমাদের উইলিংলি কি মানে সেবা যত্ন করা দরকার না?
জাযাকাল্লাহ খায়ের। আসলে ইসলাম ইসলাম তো বলবো কোনো সন্দেহ নেই পৃথিবীর শ্রেষ্ঠ দিন, কিন্তু ইসলাম কেন শ্রেষ্ঠ, এই অসহায়দের প্রতি কি ভূমিকা রাখতে হবে ইসলাম যতটা বলেছে আর কোনো ধর্মে এতটুকু নেই। ইসলাম বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিঃস্বার্থে শুধু এই উদ্দেশ্যে কোনো ব্যক্তি, কোনো মুসলিম যদি অপর কোনো অসুস্থ মুসলিমকে সকালবেলা দেখতে যায়, তাহলে সন্ধ্যা হওয়া থেকে পর্যন্ত ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। কি বিশাল বিষয় এটা!
সুবহানাল্লাহ।
শুধু দেখতে যাওয়া, অসুস্থ মানুষের খোঁজ করতে যাওয়া, খোঁজ নিতে যাওয়া, আর যখন আপনি তাকে আরও কিছু পয়সা দিয়ে সেখানে খরচ করে তাকে সেবা দিবেন, তাহলে আরও কত বড় আপনি মর্যাদার কাজ করতে পারেন।
সেবা ইনভেস্ট সব আল্লাহই ভালো। শেখ, একটা প্রশ্ন। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্ন দ্রুত।
জি হুজুর, আসসালামু আলাইকুম। মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, কাদের উপর রোজা রাখা ফরজ নয়? যেরকম শিশু, অসুস্থ, এরকম কাদের উপর রোজা রাখা ফরজ নয়? দ্বিতীয় প্রশ্নটি হলো, দলিল কোরআন থেকে সূরা তওবা আয়াত নম্বর চৌত্রিশ পঁয়ত্রিশ অধ্যায় নয় সূরা তওবা, এই আয়াতে কোরআন বলতেছে যারা স্বর্ণ রূপা জমা করে কিন্তু যাকাত দেয় না, তাদের জন্য তাদেরকে স্বর্ণ আগুনে পুড়িয়ে শরীরে ছাপ দেওয়া হবে, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি।
হুম, প্রশ্ন করুন।
সূরা তওবা আয়াত নম্বর চৌত্রিশ।
হ্যাঁ, এটা কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মানে কি হুজুর, কোরআন আমাদেরকে কি বলতেছে?
ধন্যবাদ, আপনি আমাদের সাথে সাথে থাকুন। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা। জি শেখ, আমার কার উপর রোজা ফরজ না একটু যদি বলতেন, সংক্ষেপ সংক্ষেপ করে বলতে হবে।
জি ধন্যবাদ। রোজা ফরজ হওয়ার জন্য যেগুলি শর্ত, প্রথম হলো মুসলিম হওয়া, অমুসলিমের জন্য ফরজ নয়। দ্বিতীয় হলো প্রাপ্তবয়স্ক হওয়া, নাবালকের জন্য ফরজ নয়। তৃতীয় হলো সুস্থ হওয়া, মানে যেই সুস্থতা থাকলে রোজা রাখা যাবে, এমন জটিল অসুস্থ ব্যক্তির জন্য ফরজ নয়, যখন তিনি সুস্থ হবেন তখন রাখবেন। অথবা স্থায়ী রোগে আক্রান্ত হয়ে জটিল অসুস্থ হলে তিনি প্রতিদিনের বিনিময়ে একজন দরিদ্র মানুষকে খাওয়াবেন। ঠিক অনুরূপভাবে সফরে থাকলে রোজা ফরজ নয়, তার জন্য সুযোগ রয়েছে, অন্য সময় করবে, ইচ্ছা হলে সহজ হলে করতে পারে। এই সমস্ত বিষয় মুসলিম তো প্রথমে বলেছি আমরা কাফের উপর নয়।
আর মুসলিম হওয়া, জি জি
আর নারীদের ক্ষেত্রে যদি অপবিত্র থাকে তাহলে তাদের জন্য ফরজ নয়, যখন পবিত্র থাকবে তখন।
আচ্ছা, ওই যে কোরআন, জি
দ্বিতীয় প্রশ্নের অংশ ছিল সূরা তাওবার যে তিনি আয়াতগুলির কথা বলেছেন, যেখানে আল্লাহ বলছেন যারা স্বর্ণরৌপ্য সঞ্চয় করে, এটা ব্যয় করে না আল্লাহর পথে, তাদেরকে কিয়ামতের কঠিন দিন ভয়াবহ তাদেরকে শাস্তি দেওয়া হবে এইগুলি দিয়ে। এটি মূলত উদ্দেশ্য হলো স্বর্ণরৌপ্যের যাকাত যারা প্রদান করে না তাদেরকে এ শাস্তি ভোগ করতে হবে।
মূলত ওই সময় স্বর্ণরৌপ্যই মানুষের অর্থের একটা মূল সম্পদ ছিল।
মূল সম্পদ ছিল, সেটি মূল সম্পদ।
এখন এখন তো এটার মূল সম্পদ কিন্তু স্বর্ণরৌপ্য নাই, এখন টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য নানানভাবে ওইটা তিনি এর সাথে ইনক্লুডিং হবে, একই একই অবস্থা না।
জি রাইট, একই একই অবস্থা, একই অবস্থা যে এটার দ্বারা শুধু স্বর্ণরৌপ্য সীমাবদ্ধ নয়, এটার দ্বারা আমরা বলবো যে সমস্ত সম্পদে জাকাত ফরজ সেগুলির যদি জাকাত না দেয় তাহলে সেগুলির শাস্তি ভোগ করতে হবে তাকে।
কি একটা প্রশ্ন নিয়ে আসি আমরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন। হ্যালো, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্ন করুন, আপনার প্রশ্ন।
হ্যাঁ, বলতেছি আমার স্বামী আগে হিন্দু ছিল, তো মুসলিম হয়েছে, তো এখন তার বাবা মার সাথে আগের মতোই যাওয়া আসা করে, খাওয়া দাওয়া মানে সে কি করতে পারবে তাদের হাতের?
হুম
আর আর একটা হচ্ছে তাদের বাবা মা হচ্ছে ওই যে খিনজিল আমরা যেটা বলি, যেটা বললে আমাদের চল্লিশ দিন মানে নাপাক থাকে, সেটা তারা পোষে, তাহলে কি তার মার হাতের রান্না সে খাইতে পারবে?
আচ্ছা, আপনি আমাদের সাথে থাকুন। বুঝতে পেরেছেন বোধহয় শেখ?
জি, প্রথম বিষয় হলো আমাদের যিনি প্রশ্ন করেছেন হয়তো তাদের বিবাহ হয়েছে মুসলিম হওয়ার পরে, অতএব তার হাজব্যান্ড বা ওনার হাজব্যান্ড এর বাবা মা তারা এখনও অমুসলিম আছে, হিন্দু আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবে কি না এবং তাদের সাথে খাওয়া দাওয়া করতে পারবে কি না।
জি। হুম হুম। খেতে খাওয়া দাওয়া করতে পারবে কিনা?
তাদের সাথে হিন্দু মানেই হলো মুশরিক, মুশরিকদের পাত্রে খাওয়া দাওয়া নিষিদ্ধ করা হয়েছে। যদি একান্ত প্রয়োজন হয়, উপায় নেই, তাহলে সেগুলি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপর খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। দ্বিতীয়, তারা যদি তাদের জবাই করা মুরগি হোক বা হাঁস হোক বা আরও কিছু হোক, সেগুলি জবাই করে রান্না করে, এটি হারাম, এটি কখনো কোনো মুসলিমের জন্য হালাল হবে না।
হুম।
অতএব এই সীমারেখা অবশ্যই খেয়াল করতে হবে, যদিও তার বাবা মা হয়, তবে বাবা মার সাথে অবশ্যই যোগাযোগ রাখবে, শুধু রাখবে না, বরং তিনি যেহেতু মুসলিম হয়েছেন বাবা মাকেও সুযোগ মতো সেই ইসলামের দাওয়াত দেবেন এবং ভালো আচরণ
এমনি তাদের বাড়িতে যাওয়া যেতে পারে, বাবা মার সাথে কথাবার্তা বলতে পারবে নাকি?
যাবে, অবশ্যই দেখা সাক্ষাৎ করবে, দেখা সাক্ষাৎ করবে, কোনো অসুবিধা নেই। সেটি
আর শুকনো খাবার যদি দেয়, যেমন মুড়ি চিড়া বা এরকম ফলমূল যদি দেয়,
শুকনা খাবার অথবা ফলমূল যেগুলি, সেগুলি যে দেয়, যেগুলি তাদের তৈরি করা নয় বা রান্না করা নয়, সেগুলি খেতে কোনো অসুবিধা নেই।
তবে এক্ষেত্রে আমার মনে হয় শেখ একটু টেকফুললি এই কাজগুলি করা উচিত, বাবা মা যাতে খুব কষ্ট না পায় বা যাতে করে খুব ডাইরেক্ট কোনো রিয়াকশন না হয়।
রাইট, অবশ্যই বাবা মার প্রতি এমন সদাচরণটাও হবে যাতে বাবা মাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়, এটাও খেয়াল রাখতে হবে।
শেখ একটা কথা, উনি তো মুসলিম হয়েছে, কিন্তু ওনার উপর কি, ওনার বাবা তো অমুসলিম, তাহলে উনি বাবা মায়ের প্রতি যে অবিল ওয়ালিদাইনি ইহসানা যেটাকে বলা হয়েছে, এটা কি প্রযোজ্য হবে? মানে বাবা মার সাথে সুন্দর ব্যবহার বা তাদের দেখাশোনা করা।
জি, একজন মহিলা সাহাবী তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা মা তো অমুসলিম মুশরিক, তারা আমার সাথে যোগাযোগ রাখতে চায়, আমি কি তাদের সাথে যোগাযোগ রাখবো? রাসূল সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তুমি তাদের সাথে যোগাযোগ রাখবে। এ থেকে বোঝা যায় যে অমুসলিম হলেও তাদের সাথে ভালো আচরণ করবে, খারাপ আচরণ করবে।
বাবা মা যদি সেক্ষেত্রে অনেক দরিদ্র হয়, ছেলে অনেক ভালো হয়ে গেছে, বাবা মা অনেক, তাহলে বাবা মার টাকা পয়সা চিকিৎসা সব মিলিয়ে একটা ঘর টর বানায় টেনে দেওয়ার ক্ষেত্রে ছেলেকে ভূমিকা রাখবে কিনা?
জি, অমুসলিম হলেও করতে পারবে, তবে জাকাতের পয়সা থেকে দেবে না।
দেবে না। হুম।
জাকাতের পয়সা থেকে দিতে পারবে যদি ইসলামের প্রতি আবার মুআল্লাফাতুল কুলুব আকৃষ্ট হয়, সেই চিন্তায় হয়, তাহলে দিতে পারবে। আর নর্মালিভাবে জাকাত নয়, সাধারণ পয়সা থেকে দিবে, অসুবিধা নেই,
আর নিজের বাড়ির খাবার টাবার তো পাঠাইতেই পারবে, এটা স্বাভাবিক, কারণ যেহেতু তো বাবা মা।
পারবে সেটি অবশ্যই।
আচ্ছা শেখ, আর একটা হচ্ছে যে আমরা এই পবিত্র মাহে রমাদানের একেবারে শেষ পর্যায়ে এসে আপনি একজন দেশের ইসলামিক গুরুত্বপূর্ণ স্কলার হিসাবে আমাদের দেশবাসী রোজাদার ভাই বোনদের কাছে আপনি কি মেসেজটা দিতে চান?
জি অবশ্যই। ধন্যবাদ।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর কথা বলেছেন আপনি। দেশবাসী তথা সকল স্তরের মানুষের প্রতি আমরা রমাদানের শেষে যে আহ্বানটা জানাতে চাই তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাস আমাদেরকে দিয়েছেন শুধু ইবাদত করার জন্য নয়, বরং রমাদান মাসে আমরা একটা প্রশিক্ষণ নেব, যাতে রমাদানে যেমন আমরা ভালো আচরণ করেছি, খারাপ থেকে বিরত হয়েছি, এই শিক্ষাটা নিয়ে আমাদের জীবনটাকে সেভাবে গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
রমাদানের পরেও যেন আমরা ভালো পথেই চলতে পারি।
আল্লাহ কবুল করুন, আমিন
নামাজি তো শুধু রমজান মাসে হলে হবে না, আমাকে গোটা জীবনেই নামাজি হতে হবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে শেখ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। আর ইনশাআল্লাহ আমরা আপনাকে আবারও পাবো আশা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by B R B hospital limited. আল্লাহ পাক এতক্ষণ আমরা যা শুনেছি আল্লাহ মঞ্জুর করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।